আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব খুবই সহজে ইংরেজির সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মূল টপিক Tense সম্পর্কে। আজকে আমরা শুধু আলোচনা করব এর সবচেয়ে সাধারণ অংশ বা থিম পার্ট নিয়ে, যেটাতে খুবই বেসিক আলোচনা করা হবে। এটাতে আমরা অনেকেই অনেক সময় গুলিয়ে ফেলি যে Tense কাকে বলে বা টেন্সের আদ্যপান্ত কী। তো চলো শুরু করা যাক আজকে আমাদের টেন্সের খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। সবার প্রথমেই আমরা জানব what is tense, অর্থাৎ Tense কি। Tense is equal to time. আমরা অনেকেই বলি Tense মানে কাল, আবার বলি কার্য সম্পন্ন হওয়ার সময়কে বা কার্য সম্পাদনের সময়কে Tense বলা হয়। তো অনেকটা প্রায় একই, কিন্তু আসলে আমরা এত বড় সংজ্ঞা পড়তে গিয়ে সবসময় আমরা গুলিয়ে ফেলি অনেকে। তো Tense মূলত সময় বা সময়ের ধারণা, অর্থাৎ tense means time of working, অর্থাৎ Tense মানে হলো কাজের সময়। When something is happening it is called tense, অর্থাৎ যখন কোনো কিছু ঘটছে তখনই তাকে Tense বলা হয়। মানে হলো যখন কোনো কাজ ঘটবে বা ঘটছে সেই সময়টাকেই ওই কাজের Tense বলা হয় বা কাল বলা হয় বা সময় বলা হয়। সাধারণভাবেই তো কোনো কাজ তো সময়ের মধ্যেই সম্পন্ন হবে, সময়ের আগে বা পরে তো হবে না। সুতরাং Tense মানে হচ্ছে সময়ের ধারণা। বোঝা গেল? এখন আমরা পরবর্তী পার্টে আলোচনা করব টাইপস অফ Tense নিয়ে, অর্থাৎ Tense কত প্রকার। Tense কত প্রকার, এটা আমরা অনেকে বলি 3 প্রকার, অনেকে বলি 12 প্রকার, দুটোই সঠিক। তো জেনে যাওয়া যাক আসলে ব্যাপারটা কি। Tense, mainly there are 3 types of tense, অর্থাৎ মূলত এখানে তিন প্রকারের Tense আছে, যেগুলো হলো present tense, past tense, future tense. এগুলো হচ্ছে মূল tense, present tense, past tense, future tense. এই তিন প্রকারের Tense নিয়েই মূলত আলোচনা। এরপর এগুলোর বিভিন্ন প্রকারভেদ আছে, যেগুলো নিয়ে আমরা 12 প্রকার বলে থাকি। তো চলো পরবর্তী পার্টে প্রেজেন্ট Tense। এখন আমরা জানবো প্রেজেন্ট Tense কি, তারপর আমরা জানবো প্রেজেন্ট টেন্সের প্রকারভেদ কি। প্রেজেন্ট Tense হচ্ছে present tense is equal to বর্তমান সময় বা কাল, অর্থাৎ প্রেজেন্ট Tense সমান বর্তমান সময় বা কাল।
বর্তমানে কোনো কাজ ঘটলে সেটি প্রেজেন্ট tense বা বর্তমানকাল। স্বাভাবিক নয় কি? বর্তমানে কোনো কাজ ঘটলে সেটি তো প্রেজেন্ট tense হবে। প্রেজেন্ট মানেই বর্তমান, অর্থাৎ এখন যেই কাজটি স্বাভাবিকভাবে ঘটে বা ঘটছে বা বর্তমান সময়ের সাথে সম্পর্কিত সেটি প্রেজেন্ট tense। মানে আমাদের বাস্তব জীবনে আমরা এখন যা করি বা করাই বা এখনকার সময়ের সাথে যা সম্পর্কিত সেটি প্রেজেন্ট tense। বোঝা গেল? চলো পরবর্তী পার্টে পাস্ট tense। পাস্ট tense কি বা কাকে বলে? পাস্ট tense সমান আগের সময়, মানে আগে যা ঘটে গিয়েছে সেটি পাস্ট tense বা অতীতের সময়। এটা তো একদম সিম্পল ধারণা, তোমাদের বোঝার সুবিধার্থে আমি আবার বলছি। এটা তো একদম সিম্পল ধারণা যে আগে যা ঘটে গিয়েছে সেটি তো পাস্ট tense হবে। পাস্ট মানেই তো আগের ঘটনা বা অতীতের সময়ের ঘটনা। সুতরাং পাস্ট tense হলো অতীতের সময় বা আগের ঘটনা। Future tense। Future tense কি? ফিউচার tense সমান ভবিষ্যতের সময়, অর্থাৎ বর্তমানও না, অতীতও না বা আগেরও না, আমাদের বর্তমান সময়ের পরে যা আসবে সেটি ভবিষ্যৎ। সেই ভবিষ্যৎকালকে বোঝাতেই ফিউচার tense ব্যবহৃত হয়। অর্থাৎ যা পরে বা ভবিষ্যতে ঘটবে তাই ফিউচার tense বা ভবিষ্যৎকাল। যা পরে বা ভবিষ্যতে ঘটবে তাই ফিউচার tense বা ভবিষ্যৎকাল বা ভবিষ্যতের সময়। আগে ঘটেনি, এখনও ঘটছে না, কিন্তু পরে বা পরবর্তী সময়ে কোনো কিছু ঘটবে বা ঘটতে পারে এমন বুঝালে সেটি ফিউচার tense বা ভবিষ্যতের সময়কাল হবে। বুঝতে পেরেছ? আবারও বলছি, আগে ঘটেনি, আগে কখনো ঘটেনি বা আগে ঘটেনি, এখনও ঘটছে না, কিন্তু পরে বা পরবর্তী সময়ে কোনো কিছু ঘটবে বা ঘটতে পারে এমন বুঝালে সেটি ফিউচার tense বা ভবিষ্যতের সময়। যদি আগে ঘটে থাকে তাহলে সেটি পাস্ট tense, যদি বর্তমানে ঘটে তাহলে সেটি প্রেজেন্ট tense, এবং যদি এটি পরবর্তী সময়ে ঘটে তখন হবে এটি ফিউচার tense. বুঝতে পারলি? চলো পরবর্তী পার্টে। এখানে বা জানবো টোটাল টাইপস অফ tense. আমরা অনেকে বলি tense তিন প্রকার, আবার অনেকে বলি tense 12 প্রকার। তাহলে আমরা চলো আলোচনা করি। আমরা প্রথমেই জেনেছি tense মেইনলি তিন প্রকার, অর্থাৎ মূলত tense তিন প্রকার। তারপর এই তিন প্রকার টেন্সের প্রকারভেদ হয়ে মোট tense হলো 12 প্রকার। মানে হলো there are 12 types of tenses in total, অর্থাৎ মোট 12 প্রকারের tense রয়েছে। কিভাবে?
আসো দেখি। এখানে প্রেজেন্ট tense চার প্রকার, পাস্ট tense চার প্রকার এবং ফিউচার tense চার প্রকার। এই চার প্রকার ফিউচার tense, চার প্রকার পাস্ট tense, চার প্রকার প্রেজেন্ট tense, এই তিন টেন্সের প্রকারভেদ মিলে আমরা মোট tense পাই 12 প্রকার। মূল tense present, past, future tense তিন প্রকার। মূলত tense তিন প্রকার। এই প্রেজেন্ট tense চার প্রকার ভাগে ভাগ করা হয়েছে, পাস্ট টেন্সের চার প্রকার ভাগ ভাগ করা হয়েছে এবং ফিউচার টেন্সের চার প্রকার করে মোট 12 প্রকার হলো। বুঝতে পারলে আসল ঘটনা। চলো পরবর্তী পার্টে। এখন আমরা তো জানলাম যে প্রেজেন্ট চার প্রকার, পাস্ট চার প্রকার, ফিউচার চার প্রকার। এখন জানবো সেই চার প্রকার কি কি। প্রেজেন্ট টেন্সের চার প্রকার হলো এগুলো, যেমন প্রেজেন্ট সিম্পল tense বা প্রেজেন্ট ইনডিফিনিট tense. তুমি প্রেজেন্ট সিম্পল টেন্সও বলতে পারো, আবার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সও বলতে পারো। এটা হচ্ছে এক নম্বর tense প্রেজেন্টের। দুই নম্বর present continuous tense. Present indefinite টেন্সের পরবর্তী tense প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. তারপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট tense, তারপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. বোঝা গেল? এবার আমরা জানবো পাস্ট tense সম্পর্কে, ক্লাসিফিকেশন অফ পাস্ট tense. এখানেও প্রায় সেম, শুধু প্রেজেন্টের জায়গায় পাস্ট বসবে। যেমন পাস্ট সিম্পল tense বা পাস্ট ইনডিফিনিট tense. দুই নম্বর past continuous tense, past perfect tense, past perfect continuous tense. শুধু প্রেজেন্টের জায়গায় পাস্ট বসালেই হয়ে যাচ্ছে সিম্পল tense বা indefinite tense, past continuous tense বা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense হয়ে যাচ্ছে past perfect tense, past perfect continuous tense. এই গেল দুই ভাগের প্রকারভেদ এবং আমরা শেষ ভাগের প্রকারভেদ জানব future tense. Classification of future tense. এখানেও প্রায় সেম, ফিউচার সিম্পল tense এক প্রকার বা ফিউচার ইনডিফিনিট tense এক প্রকার, ফিউচার কন্টিনিউয়াস tense দুই নম্বর প্রকার, ফিউচার পারফেক্ট tense তিন নম্বর প্রকার, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense চার নম্বর প্রকার। তো আজকে জানলাম মূলত tense তিন প্রকার। এই তিন প্রকার টেন্সের আবার প্রকারভেদ চার প্রকার করে হয়ে তিন চারা 12 প্রকার হলো। আজকে মূলত জানলাম এই থিম পার্ট, পরবর্তীতে আমরা মেইন পার্টে জানবো বিস্তর আলোচনা।
আমাদের মেইন পার্টে সব গুরুত্বপূর্ণ তথ্য জেনে তোমার Tense এর ধারণাকে আরও মজবুত করতে আমাদের সাথেই থাকো। Thank you so much. Like, comment এবং শেয়ার করে আমাদের সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করতে পারো এবং সাবস্ক্রাইব এবং ফলো করে অভ্রনীল স্কুলের সাথেই থাকো পরবর্তী সকল আপডেট পেতে সকল ক্লাসের। ধন্যবাদ সবাইকে।